রাস্তা দখল করে বেআইনি নির্মাণ, বরানগরের চাঞ্চল্যকর অভিযোগ প্রমোটারের বিরুদ্ধে। বর্ধমানেও বেআইনিভাবে আটতলা বিল্ডিং তৈরির অভিযোগ, আর এই অভিযোগ পেয়েই নির্মাণ বন্ধ করলেন পুরপ্রধান।
উত্তর 24 পরগনার বরানগর পুরসভার 12 নম্বর ওয়ার্ড NK Chatterjee lane. এখানেই রাস্তা দখল করে বহুতল তৈরির অভিযোগ। চারতলা ফ্ল্যাট তৈরি হয়েছে আগেই, অভিযোগ তার উপরে আরও একতলা বাড়ানো হচ্ছে।
অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমরা
ফ্ল্যাটের সামনে রাস্তায় দেওয়া হয়েছে ঢালাই, এতে যাতায়াতে সমস্যা। অভিযোগের আঙুল প্রমোটারের দিকে, তার মুখে কুলুপ। এ বিষয়ে পুরসভায় নালিশও জানান স্থানীয়রা।
কাউন্সিলর বারবার ওনাকে বারণ করা সত্ত্বেও এবং পৌরসভা বারণ করা সত্ত্বেও উনি ওনার কাজ করে যাচ্ছে। আমরা চাইছি এই অবৈধ 8 ফুট যেটা আমাদের পৌরসভাকে গিফট did করা আছে, এই 8 ফুটটা যেন উনি ছেড়ে দেন এবং অবৈধ নির্মাণ যেটা পাঁচতলা সেইটাকে অন্তত ভেঙে দিয়ে পরিষ্কার রাখুন।
পৌরসভার আধিকারিকরা এসে বন্ধ করে দিয়েছেন, তারপরেও সে গায়ের জোরই রেখে এই নির্মাণটা করেই চলেছে। গাড়ি যাওয়া বন্ধ হয়ে গেছে, তো অটো বা রিক্সা সেগুলো যেতে পারছে না, মানুষ পড়ে যাচ্ছে, বৃদ্ধ মানুষেরা পড়ে যাচ্ছে। অবশ্যই মানে ইমিডিয়েট ওটাকে ওই জায়গাটাকে ঠিক করা উচিত।
বর্ধমানেও বেআইনি নির্মাণের অভিযোগ। জিটি রোডের পাশেই তৈরি হচ্ছিল আটতলা বিল্ডিং। অভিযোগ এই আটতলা বিল্ডিং তৈরির অনুমতি নেননি প্রমোটার। অভিযোগ পেয়ে এলাকায় যান পুরপ্রধান, কাজ বন্ধের নির্দেশ দেন।
যথেষ্ট অনিয়ম হয়েছে, 7 দিনের সময় দিচ্ছি। তারা কাগজপত্র নিয়ে পৌরসভায় এসে আমাদের দেখাবেন। যদি স্যাটিসফ্যাক্টরি রিপ্লাই না হয়, আমরা তাহলে আইন কানুনের যে দিকটা আছে, পুলিশে এফআইআর করা থেকে আরম্ভ করে সব ব্যবস্থা আমরা গ্রহণ করব।
বরানগর থেকে সুবিদ দে ও বর্ধমান থেকে শরদিন্দু ঘোষ, News 18 Bangla.